Evening blog, দুটো বেনুনি করে ব্লগ বানাতে বলেছো, তো আমি ছোট্ট করে ব্লগ বানাবো তোমাদের কাছে। হ্যাঁ, তো এখন থেকে শুরু করলাম। কি করছি, রাতে খাবার তৈরি করতে হবে, সেজে বুঝে চলে এসেছি খাবার তৈরি করতে। সবাইকে welcome, তোমরা দেখতে থাকো কিন্তু কি বানাচ্ছি। এই দেখো আমার তাওয়া বসে গেছে, এখানে দেখতে পাবেন আমি এইটাই গ্যাস ধরাই, এটাতে দেখতে পাবে, এটা দেখা যাবে না, এটা গ্যাসে দেখা যায় না। দাঁড়াও, চাটু আর বেলুন, এই দেখো ক্যারি ব্যাগে রেখে রাখি কিন্তু আমরা, বুঝেছো? দুটো রুটি করবো নিজে, বুঝেছো? বেশি রুটি আমি খাই না এত মোটা খাওয়ার পর থেকে। দুটো রুটি করব, তোমরা দেখো। গরম হোক। সবাই কিন্তু আমার যারা চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করে করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে নিও একটু, হ্যাঁ। আর নিয়ে দেখতে থাকো আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। রান্নাঘরে আছি। এটা কি রুটি বলো তো? কি আটা রুটি? চাক্কিতে পিসাই করা, চাক্কিতে পিসাই করা কি রুটি দেখাচ্ছি তোমাদের। আশীর্বাদ, আশীর্বাদ আটা রুটি আমরা খাই, চাক্কিতে পিসাই করা, চাক্কিতে পিসাই করা আশীর্বাদ রুটি, বুঝেছো বন্ধুরা? এই হলো আমি আজকে চাক্কি পেশ, চাক্কি। দেখো আজকে ব্লগটা কিন্তু ভালো হবে। তোমরা যদি ভাবছো আমি হাসি মজা করছি, আমরা একটু মজা করছি, বুঝেছো বন্ধুরা? একটু তো মজা করতেই হবে বলো। দেখেছো চাক্কিতে পেশাই আটার হচ্ছে খুব সুন্দর রুটি হয়, জানো? হয়ে গেল আমার রুটি। এটা পরে মাখছি, জলে ভিজতে দিয়েছি। তারপরে চলো বিছানাটাকে রেডি করতে হবে ঘুমানোর জন্য। চলো এবার হচ্ছে চলে এলাম, বিছানাটা রেডি করবো। কি কি করছি স্টেপ বাই দেখো, ছোট্ট হবে ভিডিওটা দেখো। রাতে ঘুমানোর জন্য, বুঝেছো বন্ধুরা? क्या चलो की क्या समझ नहीं आया आपको बात মানে বাবা বাবা, ওনার লেগে গেছে আমার।
অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, তাতে কিন্তু খুব আনন্দ হচ্ছে। মানে এত গরম আর সহ্য করতে পারছিলাম না, এত গরম। দেখো কে কোথায় ঘুমায়, কে কোথায় ঘুমায় সেটাই দেখাচ্ছি। এটা হলো আমার জায়গা, এটা হলো আমার মায়ের জায়গা, বুঝেছো? ওই ঘরে তো বিছানাটাকে রেডি করে দিলাম। বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগলে, ঠান্ডা তো লাগছেই, তো হালকা এই চাদরটা গায়ে দিবে, পায়ের দিকে রেখে দিলাম। চলো এরপরে হচ্ছে কি করছি তোমাদের দেখতে হবে এই ব্লগ। আমাদের বিছানাটা রেডি হয়ে গেল। ঘরে কিছু এক্সট্রা কাজ করে নিই, তবে দেখাচ্ছি তোমাদের কি করছি। দেখো কি আছে তবে বলছি। দেখো এখানে এই যে আটাটা দিয়ে যে রুটি করলাম, এটা আটাটা একদম দেখো এই আশীর্বাদ আটা নিয়েছি, আর নিয়েছি টক দই, হলুদ, আর দিয়ে দিচ্ছি এক গোটা মধু, আর দিয়ে দিচ্ছি একটু জল। দিয়ে ভালো করে একটা সুন্দর স্মুথ হচ্ছে। কি বানাচ্ছি জানো? জানো কি বানাচ্ছি জানো? দাঁড়া, কথা বলতে বলতেই তো দেখাবো। এই আশীর্বাদ আটাটা একদম বেসন থেকে বেশি ভালো কাজ করে মুখে, স্ক্রাবের বলো ফেস প্যাকের জন্য দারুণ সুন্দর কাজ করে। তোমরা অ্যাপ্লাই করে দেখবে। আমি এবার ফেস প্যাক দেবো রাত্রেবেলা, এটা ফেস প্যাকটা করছি আজকে। হ্যাঁ, স্ক্রাবের মতন স্ক্রাব করেও এটা স্ক্রাবের মতন করতে পারো, ফেস প্যাকের মতন ব্যবহার করতে পারো। তো দেখো আমি মুখে এটাকে স্মুথ করে মাখিয়ে নিয়েছি। কী দিয়ে ফেস প্যাক তৈরি করলাম দেখলে তো, কত সুন্দর বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে মুখটা যা স্মুথ হবে। পুজোর আগে এইভাবে তোমরা করে নাও আমার মতন করে, বেশ একটু ঘন করে ব্যাটারটা লাগাবে। হ্যাঁ, আর এদিকে তারপরে আমি এটা লাগিয়ে কী করবো, এটা তো 5 থেকে 10 মিনিট রাখতে হবে। তো এটাকে লাগিয়ে দিয়ে তারপরে যে রান্নাঘরের কাজটা করবো। চলো, ইতিমধ্যে আমার 5 থেকে 10 মিনিট হয়ে যাবে। তো কীভাবে আমি কী প্যাক রাত্রেবেলা ইউজ করলাম দেখো আমার ব্লগে, তোমাদের গলায় দিতে পারো, আমি এখন গলায় দিব না। হ্যাঁ, এই প্যাকটা রেখে দিতে পারো স্টোর করে, একটু বেশি করে বানিয়ে সুন্দরভাবে রেখে দিতে পারো ফ্রিজে করে, কালকে ইউজ করতে পারবে। তো চলো রান্নাঘরে। তো রান্নাঘরে গ্যাসের উনান কি তোমরা রাতে মুছে রাখো? আমরা তো রাতে মুছে রেখে দিই, সকালে ঘুম থেকে উঠে একটু চা করতে হয়, তার জন্য মুছে রেখে দিই।
কি পাতা আছে জানো? এটা আমার, এটা হলো শেফালি ফুলের পাতা। যেন হাতে তোমাদের বললাম না বাতে ব্যথা হয়, তো এটা সকালবেলা শুধু সর্দি কাশির জন্য হাতে উপকারী নয়, এটা হলো তোমার বিভিন্ন রকমের রোগ, বাতে ব্যথা হোক, হাতে ব্যথা হোক, সর্দি কাশি সব কিছুতে দেখো। আর এটা হচ্ছে পুনর্ভবা শাক, যাদের ইউরিনের দোষ আছে, ইউরিনের প্রবলেম, তারা এই পুনর্ভবা শাক খেতে পারো, তোমরা শাক করে খেতে পারো, তাহলে ভালো হবে। এটা আমি নিয়ে এসেছি, হ্যাঁ দেখো চলছি, চলো এটাকে ধুয়ে রাখলাম, সকালবেলা এটা খাবো। এবার দেখো মুখটা অনেকখানি শুকিয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ? এবার ধুয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। আর এই দেখো পুচকুসোনা সাইকেল চালাবে বলে, এই দেখো আমাদের পুচকুসোনা সাইকেল চালাচ্ছে, দেখেছো? দেখো মুখটা কত পরিষ্কার হয়েছে। এইভাবে তোমরা করবে। এখানে শুধু ময়শ্চারাইজার গোলাপ জল ইউজ করে নিয়ে আমরা ঘুমোবো, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করবো একটু বাদে করবো আমরা। দেখলেই তো রাতে রুটি করলাম, আর সবার ভাত খাবে সবাই, কিন্তু আমি হচ্ছে রাত্রেবেলা রুটি খাই, রুটি ভাত যা হয় তো যেদিন যেরকম হয়। তো আজকে হচ্ছে এই দেখো করলাম, মুখটা কেমন চকচক, তোমরা পুজোর আগে সবাই করবে। আর এই দেখো আমাদের গোপুসোনা ঘুমাবে বলে, এই দেখো দেখেছো আমাদের গোপুসোনাকে এখন আরতি দেওয়া হচ্ছে, খুব কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো দেখেছো? গুড নাইট বলে দাও গোপুসোনা, good night, good night, good night. আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. Tata.